সালামু আলাইকুম। আজকে সন্ধি বিচ্ছেদ নিয়ে দ্বিতীয় পর্বের একটা ভিডিও তৈরি করছি। সন্ধি বিচ্ছেদ আমাদের বাংলা শব্দ গঠনে বিশেষভাবে প্রয়োজন। সন্ধি ক্লাস সিক্স আছে, সেভেন আছে, এইট আছে, নাইন আছে, টেন আছে। সন্ধি কাজে লাগবে। অনার্স অ্যাডমিশন যখন পরীক্ষা হয় তখন বাংলা ব্যাকরণ বা বাংলা দ্বিতীয় পত্রের বিভিন্ন প্রশ্ন আসে, তার মধ্যে সন্ধি থেকে আসে। আবার যারা চাকরি বিভিন্ন পরীক্ষা দিতে ইচ্ছুক বা দিতে চায়, সন্ধি চ্যাপ্টার থেকে প্রচুর প্রশ্ন আসে। যারা এ টু জেড ভালোভাবে পড়ে, জানে, শেখে, তারাই কিন্তু সন্ধির সকল উত্তর করতে পারে। আজকে গুরুত্বপূর্ণ আমি পাঁচটি সন্ধি বিচ্ছেদ নিয়ে আলোচনা করব, যা ওয়ান থেকে মাস্টার্স পর্যায়ে বা চাকরি প্রত্যাশী স্টুডেন্ট সকলেরই কাজে লাগবে। এরকম পাঁচটি সন্ধি নিয়ে আলোচনা করছি। এক নাম্বার ব্যর্থ। ব্যর্থ সন্ধি বিচ্ছেদ হবে বি যোগ অর্থ সমান ব্যর্থ। আচ্ছা, ব্যর্থ সন্ধি বিচ্ছেদ একটু ব্যতিক্রম, একটু ভালো করে না পড়লে মনে থাকবে না। বি যোগ অর্থ সমান ব্যর্থ। আমরা লক্ষ্য করি দুই নাম্বার স্বৈর। স্বৈর সন্ধি বিচ্ছেদ আমরা যদি ভেঙে দেখি, স যোগ ইর সমান স্বৈর। ব্যতিক্রম সন্ধি বিচ্ছেদ স যোগ ইর সমান স্বৈর। তিন নাম্বার আমরা চলে আসি দুর্যোগ। দুর্যোগ সমান সমান বিচ্ছেদ করলে পাওয়া যাবে দু বিসর্গ যোগ যোগ, অর্থাৎ দুর্যোগ। দু বিসর্গ প্লাস যোগ সমান দুর্যোগ। আমরা চলে আসি চার নাম্বার সন্ধি বিচ্ছেদ অহরহ। অহরহকে যদি ভাঙা হয়, বিশ্লেষণ করা হয়, অহ বিসর্গ যোগ অহ, তাহলে অহরহর সন্ধি বিচ্ছেদ হচ্ছে অহ বিসর্গ যোগ অহ সমান অহরহ। এটা বিসর্গ সন্ধির একটা উদাহরণ। আচ্ছা, পাঁচ নাম্বার চতুরঙ্গ। চতুরঙ্গকে ভাঙলে বা বিশ্লেষণ করলে আমরা পাবো চতু বিসর্গ যোগ অঙ্গ সমান চতুরঙ্গ। তাহলে চতুরঙ্গকে ভাঙলে চতু বিসর্গ যোগ অঙ্গ সমান চতুরঙ্গ। তাহলে আমরা এটাও বিসর্গ সন্ধি সন্ধির মধ্যে পড়ে আর কি। আমরা মোটামুটি পাঁচটা এক্সেপশনাল সন্ধি নিয়ে দ্বিতীয় পর্বে সন্ধি চ্যাপ্টার নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। অনেকে ভিডিওটা দেখলে অল্পটুকু হলেও উপকার হবে আমি মনে করি। সকলকে ভালো থাকার জন্য শুভেচ্ছা রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু।